আমি আগের মতো শুনতে চাই। আমি আগুন নেভাতে গিয়ে গ্যাস সিলিন্ডারে ফাটা আওয়াজে আমি এখন আর শুনতে পাই না।
দিকে কি ফেটেছে দুম করে, আর শুনতে পাই না কানে। আর দু লোক মরে গেল, ওদের কিছু ব্যবস্থা করুক সরকার। সরকার আসেনি। সরকারের কাছে কিছু ব্যবস্থা আমরা চাই। আমি শুনতে পাই না, আমার কানটা যেমন ভালো হয়, আমি আর কোনোদিন শুনতে পাবো না।
কানে। আমার সরকারের কাছে আবেদন, আমি আগের মতো শুনতে চাই। কান্নায় ভেঙে পড়ল আগুন নেভাতে যাওয়া প্রসেনজিৎ দাস। শুধু তাই নয়, সাগরদিঘি বেলসান্ডা গ্রামের ভয়াবহ অগ্নিকাণ্ডে গুরুতর আহত 11 জনের পরিবারের পাশে দাঁড়ানোর কথা বলে। দুর্ঘটনার কিছুদিন পর সাংসদ খলিলুর রহমান আহত পরিবারের পাশে এসে দাঁড়ান এবং আর্থিক সহযোগিতা করেন, কিন্তু আর কোনো নেতা নেত্রীর দেখা মেলেনি সাগরদিঘির বেলসন্ডা গ্রামে। তাদের দাবি, আমাদের বেলসন্ডা গ্রামে আসুন, আহত পরিবারের পাশে দাঁড়ান। মুর্শিদাবাদের সাগরদিঘির বেলসন্ডা গ্রামে কিছুদিন আগে গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ অগ্নিকাণ্ডে আগুন নেভাতে আসা 11 জন ব্যক্তি গুরুতরভাবে আহত হয়। তাদের সকলকে সাগরদিঘি হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং তিনজন বেশি গুরুতর আহত ব্যক্তিদের বহরমপুর মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে দুদিন পরে চিকিৎসারত অবস্থায় উজ্জ্বল দাস ওরফে ভজন দাসের মৃত্যু হয়। উজ্জ্বল দাসের পরিবারে দুটো নাবালক ছেলে ও মেয়ে রয়েছে। তিনি কোনো রকম শ্রমিকের কাজ করে দিন এনে দিন খেয়ে সংসার চালাচ্ছিলেন। তার সামান্য রোজগারের টাকায় হাসি খুশি পরিবার নিয়েই বসবাস করছিলেন। কিন্তু হঠাৎ এমন একটা দিন এলো, তাদের হাসি খুশি কান্নায় পরিণত হলো। তাদের বাড়ির পাশে রান্না করার সময় গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ অগ্নিকাণ্ড লেগে যায়। এইদিকে তিনি থাকতে না পেরে সঙ্গে সঙ্গে বেলসন্ডা গ্রামের একাধিক ব্যক্তি ও যুবক ঝাঁপিয়ে পড়েন আগুন নেভানোর কাজে। কিন্তু কে জানতো যে উজ্জ্বল দাস ও চণ্ডী প্রধান এই আগুন নেভাতে গিয়ে না ফেরার দেশে চলে যাবে, তাদের আর দেখা মিলবে না এই গ্রামে। মানুষের উপকার করতে গিয়ে, পাশের বাড়ির উপকার করতে গিয়ে প্রাণ হারান তারা এবং এরপর মারা যায় চণ্ডী প্রধান। তার নিথর দেহ ফিরেছিল গ্রামে। কান্নায় ভেঙে পড়েন পরিবার। তার পরিবারে রয়েছে দুটো স্ত্রী এবং দুটো মেয়ে। বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, ছোট একটা মেয়ে রয়েছে। চণ্ডী প্রধান তিনি তার হাতে সুন্দর হাত দিয়ে মোড়া তৈরি করে পরিবারের হাসি ফোটানোর জন্য গ্রামে গ্রামে ঘুরে সেই মোড়া বিক্রি করতেন। কোনোদিন বিক্রি হতো, আবার কোনোদিন হতো না। তাই নিয়ে সুখের সংসার করছিলেন, কিন্তু সেই সুখ যে এক নিমেষে শেষ হয়ে যাবে বুঝতে পারেনি পরিবার। তারা এখন অসহায় রয়েছেন। তাদের একমাত্র উপার্জনকারী বাবা আর নেই। কে এই সংসার চালাবে, কে এই সংসারে দায়িত্ব নেবে, চিন্তায় তার 17 বছরের মেয়ে। তার একমাত্র আশা, যদি সরকার তাদের পাশে এসে দাঁড়ায়, কিছু আর্থিক সহযোগিতা করেন, তাহলে ভালো হতো। ঘটনায় আহত হয়েছে 9 জন। তাদের কারো হাত ভেঙেছে তো আবার কারো পা ভেঙেছে।
কারো আবার দুটি কান নষ্ট হয়ে গিয়েছে, কানে শুনতে পান না। কেউ বিছানা বন্দি, তাকেও আবার ক্ষত বিক্ষত পুড়ে যাওয়ার জ্বালায় ছটফট করছে। কেউ আবার মৃত্যুর সঙ্গে পাঞ্জা দিয়ে যুদ্ধ করছেন। এমনই মর্মান্তিক ঘটনার সাক্ষী বেলসান্ডা গ্রাম। এই বেলসান্ডা গ্রামে এমনই একটি ঘটনার সাক্ষী থাকলো গ্রামবাসী। হয়তো আগুন কোথাও লাগলে নেভানোর আগে 10 বার ভাবনা চিন্তা করবে সাধারণ মানুষ। আহত ব্যক্তিদের নাম সুব্রত মণ্ডল, শুভঙ্কর দাস, তন্ময় দাস, বিশ্বজিৎ দাস, প্রসেনজিৎ দাস, রাজেশ দাস, শুভজিৎ দাস। প্রসেনজিৎ দাস তিনি টোটো চালিয়ে সংসার চালাচ্ছেন। পরিবারে রয়েছে স্বামী স্ত্রী ও একটি 13 বছরের মেয়ে। প্রসেনজিৎ দাস গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের আওয়াজ সহ্য করতে না পেরে দুটি কান নষ্ট হয়ে যায় এবং কানে শুনতে পান না। আমাদের সাংবাদিক তাকে প্রশ্ন করলে কিছুই শুনতে পান না তিনি। অবশেষে তাকে লিখে দিতে হয়। লেখা দেখে বলেন, আমি এখন শুনতে পাচ্ছি না, আর হয়তো আমি কোনোদিন কানে শুনতে পাবো না। আমার একজন নাবালক মেয়ে, তার কিভাবে বিয়ে দেব? আমার আর্থিক অবস্থা খুব খারাপ, এখন রোজগার করবই বা কিভাবে, বলে কেঁদে ফেললেন ক্যামেরার সামনে। রাজেশ দাস বলেন, আমার পায়ে গুরুতর আঘাত লেগেছে এবং পা ভেঙেছে। আমারও দুটো বাচ্চা রয়েছে। আমি একটি দোকানে ইলেকট্রিক কাজ করতাম, এখন আমি কিছুই পাচ্ছি না, কিভাবে সংসার চালাবো চিন্তায় রয়েছে। তন্ময় দাসের বাবা বলেন, আমি কোনো রকম ভাবে পরের জমি চাষবাস করে সংসার চালাই, কোনো রকম ভাবে সংসার চলে। আর আমার ছেলে আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা খুব আতঙ্কে রয়েছি। আমাদের একটাই আশা, সরকার যদি আমাদের পাশে দাঁড়ায়, চিকিৎসার জন্য কিছু আর্থিক সহযোগিতা করেন। সুব্রত মণ্ডল তিনি আত্মীয়র বাড়ি বেড়াতে এসেছিলেন, এই দুর্ঘটনার চোখের সামনে দাঁড়িয়ে দেখতে পারেনি। তিনিও ঝাঁপিয়ে পড়েন আগুন নেভানোর কাজে। তিনি গুরুতর আহত হন। মৃত পরিবার ও সমস্ত আহত ব্যক্তিদের একটাই দাবি, তাদের পাশে যেন মানবিক সরকার এসে দাঁড়ায়, কিছু আর্থিক সহযোগিতা করেন। এখন দেখার বিষয়, দুর্ঘটনার কবলে আহত মৃত পরিবারের পাশে থাকবেন কি সরকার, নাকি গ্রামবাসীদের আশা নিরাশাই বদলে যাবে। সাগরদিঘি থেকে অসিত ফুলমালির রিপোর্ট, সময় বার্তা।